হাতিমের ব্যবসা তো করতেছি আমি মূলত 3 বছর ধরে। হাতিমের মালটা নেওয়ার উদ্দেশ্য হলো, আমি যখন দোকানটা স্টার্ট করি তখন ওই কয়েকটা কোম্পানির মাল নিয়ে আমি দেখাশোনা করলাম। আমি কয়েকটা প্রোডাক্ট দেখার পরে আমি হাতিমের মালটাকে সিলেক্ট করলাম। এই মালটার ভিতরে রেজিন আছে 70% রেজিন আছে। তার রেজিনের সংখ্যা বেশি থাকার কারণে মালটা ফাটে না। যত মিস্ত্রি যত জায়গায় কাস্টমারের নিচে মিস্ত্রি লাগাইছে, ওর থেকে কমপ্লেন আসে না, মালটা ফাইটা যায়। এই কমপ্লেনটা এখনও আসে নাই। এবং অন্য অন্য কোম্পানির মালটার ভিতরে চক পাউডার, জিম পাউডারের মাত্রাটা বেশি, তাদের রেজিনটা কম, তার জন্য ওদের মালটা ফাইটা যায়। বাথরুম ফিটিংসের আপনার যে মেটালগুলা হাতিমের মালটা হলো আপনার ফিনিশিংয়ের দিক দিল যেমন ফিনিশিংটাও ভালো, তেমন যে ব্রাশটা দিছে, ব্রাশ মালের সাথে তুলনা করলে কোয়ালিটির দিক দিয়ে ওটা অনেক ভালো, আর রেটের দিক দিয়ে ওটা একটু কম আছে, অন্য কোম্পানির সাথে এটা রেটের দিক কম আছে। আমি তো হাতিমের মাল বিক্রি করি, আপনার হলো পিভিসি পাইপ, টেট পাইপ, এরপর দিল মেটাল বিক্রি করি আমি, জেট পাম্প বিক্রি করি, লতা পাইপ বিক্রি করি, আর অন্য অন্য মেটালগুলো আমি বিক্রি করি। Hatim গ্রুপ মানে এটা অনেক বড়, ওদের আইটেম অনেক, ওদের অনেক আইটেম থাকার কারণে একটা কাস্টমার আসলে মনে করেন যে সে এ থেকে জেড পর্যন্ত মালামালগুলো পায়। এই জন্য তারা অন্য কোথাও যাইতে হয় না, তারা এক দোকানে এসে সব কিছু পাইতেছে। ইম্পোর্টার সিংগুলো বিক্রি করে, ওটা গুণগত মান অনেক ভালো। মানে 20 বাই 20 একটা সিং আছে, ওটা ডিপ হলো 8 ইঞ্চি। তারপরে 18 বাই 36 একটা সিং আছে, ওটা ডিপ 8 ইঞ্চি, ইম্পোর্ট ভালো। আমার এখানে মোটামুটি এগুলো চলে ভালো। আপনার হাতিমের বোরিং ক্যালাসডির তো হইলো এটা থিকনেস অনেক বেশি, রেজিনের কারণে মালটা ফাটে না। যে মালটা রেজিন বেশি ওই মালটা যতই আপনি এটা টাইট দিবেন ওটা ছড়াবে, কিন্তু ফাটবে না। আর যেটার ভিতরে আপনার চক পাউডার, জিম পাউডার বেশি, ওটা মাল টাইট দিবেন ওটা ফেটে যাবে। এই জন্যে মনে করেন যে হাতিমের মালটা বোরিংয়ের জন্য আরও বেশি উত্তম। অন্য অন্য কোম্পানির ফার্মের চেয়ে হাতিমের ফার্মটা মূলত অনেক ভালো। যেমন অন্য কোম্পানির 1B যে ফার্মটা যে কাজ করে, হাতিমের QIB 60 যেটা PKM half গড়া বলা যেটারে, ওই মালটা ওই ফোনে ওই 1B মালের কাজ করে আপনার হলো এই হাফ গোড়া মালটা। যেমন আমি এই এক সপ্তাহের ভিতরে প্রায় 7-8টা বিক্রি করছি, আপনার হলো এই হাফ গোড়া ফার্মটা বিক্রি করছি। যতগুলো কাস্টমার নিছে সমস্ত কাস্টমার আমারে ভালো একটা রেজাল্ট দিছে। ওটা পানিরও অনেক স্পিড আছে, পানিও অনেক বেশি দেয়, কিন্তু ফার্মের কোনো সাউন্ড নেই, এটা সাউন্ডলেসের মতন অল্প সাউন্ড।